ভাবুন তো, এক বিশাল মরুভূমি ইয়েমেনের পাহাড়ি গ্রামগুলোতে হুতি নামের এক দল নিজেদের পতাকা উড়িয়ে যুদ্ধ ঘোষণা করল। অন্যদিকে হাজার হাজার কিলোমিটার দূরে লেবাননের দক্ষিণ সীমান্তে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিদিন রকেট ছুড়ছে। দুই দেশের দূরত্ব বিশাল, কিন্তু কি আশ্চর্যের বিষয়, তাদের স্বপ্ন এবং শত্রু একই। হুতিরা মূলত শিয়া সম্প্রদায় থেকে উঠে এসেছে। 2014 সালে তারা রাজধানী সানা দখল করে নেয়। ধীরে ধীরে তারা ইয়েমেন থেকে বের হয়ে রেড সি বা লাল সাগর হয়ে ইসরায়েলের দিকে হামলা চালাতে শুরু করে। অন্যদিকে লেবাননের হিজবুল্লাহ ইরানের সহযোগিতায় ইসরায়েল সীমান্তে অবস্থান করছে। দুটি ভিন্ন দেশ, দুটি আলাদা ফ্রন্ট, কিন্তু তাদের লক্ষ্য একটাই, ইসরায়েল। ইরান এই দুটি দলকেই অস্ত্র আর প্রযুক্তি প্রশিক্ষণ দেয়। হুতিরা ইয়েমেন থেকে ড্রোন ছোড়ে, হিজবুল্লাহ ছোড়ে লেবানন থেকে, কিন্তু তাদের টার্গেট একই, ইসরায়েল। মানুষ ভাবে, লেবানন কি হুতিরা সরাসরি যুদ্ধ করছে? উত্তর হলো না, তারা লড়ছে না, তবে তাদের গল্প একে অপরের সাথে মিশে আছে, যেন একই নাটকের দুটি ভিন্ন মঞ্চ। এক রাতে রেড সিতে বা লাল সাগরে একটি জাহাজের বিস্ফোরণ ঘটে, সবাই বলে এটি হুতিদের কাজ। একই সময়ে লেবাননের হিজবুল্লাহ একই সময়ে লেবানন সীমান্তে ইসরায়েল সেনাদের উপর হামলা হয়। দুটি যুদ্ধ যেন ভিন্ন ভিন্ন সাউন্ড ট্র্যাক বাজাচ্ছে, কিন্তু সুরটা একই, মধ্যপ্রাচ্যে অশান্তি। বন্ধুরা, লেবানন ও হুতি সরাসরি একে অপরের সঙ্গে যুদ্ধ করছে না, কিন্তু তাদের গল্প একই নাটকের অংশ, যেখানে মূল চরিত্র ইরান আর মঞ্চ হলো পুরো মধ্যপ্রাচ্য। আজকের গল্প এখানেই শেষ, কিন্তু আগামীকাল আমরা শুনবো হুতিরা কিভাবে লাল সাগর দখল করে আন্তর্জাতিক বাণিজ্যকে বিপদের মুখে ফেলেছে। তাই বন্ধুরা, সবাই সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিওটি কন্টিনিউ করে দেখতে পারেন। ওকে, ধন্যবাদ।